বিশ্ব এখন রাশিয়া, ইউক্রেন, ইরান, ইসরায়েল নিয়ে ব্যস্ত, কিন্তু চীন কোনো গুলিই ছুড়ছে না, অথচ সারা পৃথিবী দখল করে নিচ্ছে অর্থনৈতিক ও প্রযুক্তিগত দিক দিয়ে। এটাকে বলা হচ্ছে সাইলেন্ট ওয়ার। অর্থনৈতিক উপনিবেশ, স্পাই টেকনোলজি, কৃত্রিম দ্বীপ তৈরি, আফ্রিকা ক্যাম্পেইন, টিকটক দখল, 5G যুদ্ধ, এগুলো সব যুদ্ধেরই নতুন রূপ। তুমি কি জানো, হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, কিন্তু কেউ গুলি ছোড়ে নাই। কারণ এবার যুদ্ধ হচ্ছে চুপচাপ, টাকার মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে, আর এর নায়ক হচ্ছে চীন। আজ আমি বলবো কিভাবে চীন আমাদের না জানিয়ে দখল করে নিচ্ছে, কিভাবে যুদ্ধ করছে, কিন্তু বুলেট ছাড়াই। চীন এখন যুদ্ধ করে না, তারা দেয় ঋণ, বানায় রাস্তাঘাট, তারপর দেশ দখল করে নেয়। আফ্রিকার 50টির বেশি দেশ এখন চীনের টাকায় চলে। শ্রীলঙ্কা চীনের কাছ থেকে বন্দরের জন্য ঋণ নিয়েছিল, দিতে না পেরে 99 বছরের জন্য বন্দরই দিয়ে দিল। চীনের তৈরি 5G প্রযুক্তি বিশ্বের 70% এ ছড়িয়ে গেছে। পশ্চিমা দুনিয়া ভয় পাচ্ছে, হুয়াওয়ের হাত ধরে চীন গোয়েন্দাগিরি করছে। টিকটক শুধু বিনোদনের অ্যাপ না, এটা ডেটা কালেক্ট করে, মগজ ধোলাই করে। আসলে এটা একটা ডিজিটাল অস্ত্র। চীন সমুদ্রের নিচে কৃত্রিম দ্বীপ বানাচ্ছে, সামরিক ঘাঁটি বানাচ্ছে, অথচ এই এলাকা আন্তর্জাতিকভাবে বৈধ না। এই জন্য ফিলিপাইন, ভিয়েতনাম, জাপান সবাই চিন্তিত, এই অঞ্চলে হয়তো আসল যুদ্ধ শুরু হবে। এখন আমাদের কি করা উচিত? এই যুদ্ধ শুধু আমেরিকা চীনের না, আমাদেরও জীবন এতে প্রভাবিত হচ্ছে। আমাদের ফোন, অ্যাপ, রাস্তাঘাট, ঋণ, সবকিছুতে চীনের ছায়া। তুমি কি বুঝতে পারো, যুদ্ধ শুরু হয়ে গেছে, শুধু আমরা চিনতে পারিনি। আজকের পৃথিবীতে যুদ্ধ মানে গোলাগুলি না, যুদ্ধ মানে ডেটা, অর্থনীতি আর বিশ্বাসঘাতকতা। চোখ খোলো, কারণ তুমি হয়তো যুদ্ধের ময়দানে আছো, কিন্তু বুঝতে পারছো না।